আচ্ছা, শুনলাম নাকি রাতের বেলা গুলশানে unsatisfied আন্টিরা আমাদের মতো ইং বয়সের কিউট কিউট ছেলেদেরকে তুলে তুলে নিয়ে যায়। বাট কেন তুলে নিয়ে যায় সেটা তো আর আমি জানি না। তো আমরা তো আর গুলশান যেতে পারবো না, আমাদের তো উত্তরা কম না, আর আমাদের উত্তরা তো কিন্তু unsatisfied আন্টি কম নাই আমার জানা মতে। তো আমরা দুই বন্ধু রিক্সা নিয়ে বের হয়ে পড়ছি unsatisfied আন্টিদেরকে খোঁজার জন্য। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা জমজম টাওয়ার এখানে চলে আসি অ্যান্ড হচ্ছে এক একটা গাড়ির দিকে দেখতেছি যে unsatisfied আন্টিরা কোথায় আছে। চেক করতে করতে এক পর্যায়ে যেহেতু জমজম টাওয়ার এখানে একদম খোলা প্লেস, তাই হচ্ছে ওইখানে না থাকতে পারে, তাই ভাবলাম যে আন্টিদের জন্য কয়েকটা ফুল নিয়ে যাই। ফুল নিয়ে আসলে হচ্ছে আমরা সেক্টরের ভিতরে যাই, আমরা খুঁজতেছি unsatisfied আন্টিরা আসলে কোথায়, কেন তারা নিয়ে যায় আমাদের মতো এত কিউট এবং যুবক ছেলেদেরকে। তো অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মাইক্রো, যে মাইক্রোর সামনে তাকাচ্ছে সে মাইক্রোর দিকেই দেখতেছি, যে মাইক্রোর সামনে আসতেছে সেটার দিকে তাকাই আছি, কোনো মাইক্রোর দিকেই কোনো unsatisfied আন্টি নাই, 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 নাই। শেষ পর্যায়ে হচ্ছে আমরা একদম আবদুল্লাপুরের মাথায় চলে আসছি, উত্তর আবদুল্লাপুর, যেখানে unsatisfied আন্টি মোটামুটি পাওয়া যাবে আমার জানা মতে। কিন্তু যেতে যেতে দেখি যে একটা ব্ল্যাক কালার গাড়ি, ওইখানে ভালো করে তাকায় দেখি যে না, ওইখানেও নাই। পরে বিভিন্ন বাসার সামনে দিয়ে তাকায় যাচ্ছি, দেখি যে পাওয়া যায় কিনা।
তো আরেকটা জিনিস চিন্তা করলাম যে আমরা যেদিক দিয়ে যাচ্ছি ওই দিক দিয়ে হচ্ছে সামনে একটা বিশাল বড় হোটেল আছে, যেটার নাম হচ্ছে হামসা। তো ভাবলাম ওইটার সামনে দিয়ে গেলে হয়তো বা আমাদেরকে ডাকতে পারে বা দেখতে পারি আমরা।
ওইটার সামনে অনেক unsatisfied আন্টিদেরকে দেখা যায় প্রায় সময়, অনেক গাড়িও দেখা যায়। তো আমরা ওই দিক দিয়ে যাচ্ছিলাম আর মনে মনে ভাবতেছিলাম যদি পাওয়া যায়, যদি পাওয়া যায়, ওই যে একটা গাড়ি দেখা যায়, যদি বাই চান্স হইয়া যায়, কপাল লাকি, কপাল লাকি মানে লাকি, আমার বন্ধু তো পুরো ফাটাফাটি হয়ে গেছে। হামসার সামনে এসে দেখলাম যে না, আমাদেরকে কেউই নেয় না।